ভাইরাল। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আজকে আমি আছি আমার গ্রামের বাড়িতে। এখন থেকে আমার বাড়ি একটাই, গ্রামের বাড়ি। এতদিন আমি শহরে জব করেছিলাম, জবটা ছেড়ে দিয়ে একেবারে গ্রামের বাড়িতে চলে এসেছি। যতদিন বাঁচব ইনশাল্লাহ এই গ্রামের বাড়িতেই থাকব। শহরে জীবন অনেক কাটিয়েছি, আর ভালো লাগে না। আমি এখন যাচ্ছি আমাদের কৃষি আবাদি জমিতে। আমাদের বাসা থেকে আমাদের আবাদি জমিতে যেতে হেঁটে যেতে দশ মিনিট সময় লাগে। আমাদের জমিগুলো করতোয়া নদীর পাশেই। গ্রামের পরিবেশ অসম্ভব সুন্দর, এটা আর বলার কিছু নেই। এখন থেকে চিন্তা করতেছি কৃষিকাজ করব, আর যদি পারি টুকিটাকি বিজনেস করব। আমাদের জমিতে আমি চলে এসেছি। আপাতত নিচের জমি, যেই জমিটা দেখতে পারতেছেন এটাই আমাদের জমি। একদম একটা লোক হেঁটে যাচ্ছে ওখান থেকে শুরু করে এই পর্যন্ত, আর হচ্ছে গাছটা থেকে শুরু করে একদম শেষ মাথা পর্যন্ত এই জমিটুকু। আজকে জমিতে মেনলি পানি দিব। মেশিন দুই ভাই মিলে মেশিন নিয়ে যাচ্ছে, পানি দেওয়ার মেশিন। মেশিনটা অনেক ওয়েট।
দেন আমি যাবি, আমি যাবি, ছাড়েন। পারে না। এটাই হলো মেশিন পানি দেওয়ার। এগুলো হচ্ছে ছোট মেশিন, কারণ বড় মেশিন বাসা থেকে টেনে আনতে অনেক কষ্ট হয়, সেই কারণে সবাই ছোট মেশিন দিয়ে কাজ করে। আর বড় মেশিন এদিকে রাখলে চোরে চুরি করে নিয়ে যায়। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এটি। এই বড় আগে আমরা ছোটবেলা বড় মেশিন দিয়ে আমি দেখতাম আমার নানা বাড়িতে যেগুলো পানি দিত বড় মেশিন দিয়ে, কিন্তু এখন ছোট মেশিন। বড় মেশিনে গোসল করতে অনেক মজা, আর এই ছোট মেশিনে গোসল করতে কষ্ট হয়। তো ভালো কাজ তো চালানো যায়। বড় মেশিন যেটা, এটা এত উঁচা থাকে আর পানিটা এমন উঁচা দিয়ে আসে, আর যেটার কারণে হচ্ছে সবাই নিচে একটু দাঁড়াইলে গোসল হয়ে যায়। কিন্তু এই মেশিনটাই গোসল করতে কষ্ট। আমিও গোসল করবো একদিন।
একটা মেশিন দিয়ে স্টার্ট দেওয়ার অনেক চেষ্টা করেছি, সেটা স্টার্ট না হওয়ার কারণে আরেকটা মেশিন এসে অবশেষে স্টার্ট দিয়ে পানি তোলা হলো। এখন দেখতে পাচ্ছেন সেই মেশিনের পানিগুলো ট্রেনের মাধ্যমে অনেক দূর চলে যাচ্ছে, মানে আমাদের জমিতে চলে যাচ্ছে। আমিও মোবাইল নিয়ে একটু দুষ্টামি করতেছি। আজকে দুইটা লোক আসার কথা এই পানি দেওয়ার জন্যে, কিন্তু লোক এসেছে মাত্র একজন। তাই চিন্তা করলাম আমিও একটু হেল্প করার জন্যে চলে আসি, কিন্তু এখানে আসার পরে পুরাই বিপদে পড়ে গেছি। চিন্তা করছিলাম আমি একটু হেল্প করব, কিন্তু এখানে আসার সাথে সাথে যাকে নেওয়া হয়েছে পানি দেওয়ার জন্যে সে আমার হাতে কোদাল ধরিয়ে দিয়েছে। কারণ আমাদের ট্রেনগুলো নতুন, alu khete pani দেওয়ার জন্য ড্রেনগুলো নতুন করা হয়েছে। পানির স্রোতে মানে পানির চাপে ড্রেনগুলো ভেঙে যাচ্ছে। দেখা যাচ্ছে একজন ড্রেনগুলো সারাতে হচ্ছে, ভাঙা ড্রেনগুলোকে জোড়া লাগানো হচ্ছে, আর আরেকজন আলু ক্ষেতের যেটাকে বলে গই, এই গইয়ের ভিতর দিয়ে পানি ঢুকাচ্ছে। আমি প্রথমে ড্রেনের বাঁধগুলো বাঁধা ঠিক ঠিক করার চেষ্টা করছিলাম, কিন্তু দেখি যে ওইটা আমার দ্বারা সম্ভব না। পরে ওই ভাইকে বললাম, ভাই আপনি ড্রেন ঠিক করেন, আমি এই আলু ক্ষেতের ভিতরে পানি দেওয়ার জন্যে যে একটু একটু করে কেটে দিতে হয় সেটা করে দিই। মোটামুটি এভাবে এগারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত একটানা কাজ করে গিয়েছি। জীবনের প্রথম কৃষিকাজ এবং এত পরিশ্রম। এই ভাইটা অনেক পরিশ্রম করছে। আর আমাদের আলু খেতে আলু গাছগুলো মাত্র এই পরিমাণ গজিয়েছে। আপনারা ভালো মতো একটু লক্ষ্য করলে দেখতে পারবেন, এই যে এই আলু গাছটা প্রত্যেকটা লাইনে এরকম করে হালকা হালকা করে চারা গজাচ্ছে। আজকে আমরা পানি দিচ্ছি, দুই থেকে তিন দিনের ভিতরে আরও দ্রুত গাছগুলো গজিয়ে যাবে, তাই পানি দেওয়া হচ্ছে। যদি ভালো মতো গাছগুলো গজায় তাহলে পরবর্তীতে আবার আপনাদের দেখাবো। গাছগুলো এখন অনেক ছোট, পানি দেওয়ার সাথে সাথে দুই একদিনের ভিতরে গাছগুলো গজিয়ে যাবে। যাই হোক, আমরা সারাদিন এইভাবে পানি দিলাম। মোটামুটি আমাদের নিচের ক্ষেতের পানি দেওয়া শেষ। আর আজকে পানি দিব না, আগামীকালকে আমাদের উপরের ক্ষেতে পানি দিব। এই যে নিচের ক্ষেতটা হচ্ছে যেটুক দেখতে পারতেছেন, এখান থেকে শুরু করে একদম এই আল পর্যন্ত, মানে সবুজ, হালকা সবুজ দেখা যাচ্ছে, পানি দিছি। এখান থেকে শুরু করে একদম ওই যে শেষ মাথা দেখা যাচ্ছে আল হিসেবে, ওই পর্যন্ত নিচের ক্ষেতটা। আর উপরের ক্ষেত হচ্ছে এটা, এখান থেকে শুরু করে একদম উঁচা বিট দেখা যাচ্ছে ওই উঁচা পর্যন্ত লম্বালম্বি। এটা হচ্ছে আমাদের উপরের ক্ষেত। আর পাশ আমরা বেশি আলু লাগাইনি, মাত্র পাঁচ বিঘা জমিতে আলু লাগিয়েছি।
আর আমাদের আজকে কাজের সারাদিনের সহযোগিতা করেছে ভাই, এই ভাই, ভাইয়ের নাম কি আপনার? হীরা। ওরে আমাদের হীরা ভাই আজকে সারাদিন এই কষ্টটা করছে, সাথে আমিও সেমভাবে কষ্ট করছি, কারণ আজকের দিনের কামলা আমি আমার নিজের জমিতে। ধন্যবাদ।